কথা ছিল একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা কথা ছিল একটি পতাকা পেলে ভজন গায়িকা সেই সন্ন্যাসিনী ছবি কামিস্ট্রেস ব্যর্থ চল্লিশে বসে বলবেন পেয়েছি পেয়েছি কথা ছিল কথা ছিল একটি পতাকা পেলে পাতা কুরুনির মেয়ে শীতের সকালে কুম নেবে জাতীয় সঙ্গীত ঝুঁকি পাতার মর্মরে কথা ছিল একটি পতাকা পেলে ভূমিহীন মনুমিয়া গাইবে তৃপ্তির গান জ্যে বসেখে বাজবে যুদ্ধের শিশু সিংহ সসম্মানে সারা দুধে হাতে কথা ছিল কথা ছিল একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসার